লাউ খেতে পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছ দিয়ে লাউয়ের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটিকে একটু লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এই মাছগুলোতে আমি এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মাঝে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। আজকে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব, এতে করে মাছগুলো লাউয়ের সাথে ভেঙে যাবে না। এখন তেলটি খুব বেশি গরম হয়ে আসলে এর মাঝে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিব। খুব বেশি মাছগুলোকে ভেজে নেব না, এতে করে মাছের স্বাদটি নষ্ট হয়ে যাবে। চামচের সাহায্যে মাছগুলোকে অপর পাশে উল্টিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কীরূপ পরিমাণ ভেজে নিয়েছি। এতে করে মাছের যে স্বাদ, সেই স্বাদটি অক্ষুণ্ণ থাকবে। খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদটি নষ্ট হয়ে যায়। এখন আমি এই তেলের মাঝেই আগে থেকে তিনটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজ কুচিগুলোকে এখানে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে আমি একটি চামচের সাহায্যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুইটি শুকনা মরিচ, তিনটি রসুনের কোয়া এবং অল্প একটু আদা ভালোভাবে শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দুই চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে একটি চামচের সাহায্যে মশলাগুলোকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে তেল চলে আসছে। এই পর্যায়ে আমি আগে থেকেই যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউগুলোকে আমি এখানে দিয়ে দিব। আমার লাউয়ের সাথে আলু খেতে খুবই ভালো লাগে, এই জন্য এখানে আমি দুইটি আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এখন আমি এই মশলাটির সাথে লাউটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব, কারণ আমরা সবাই জানি লাউ থেকে অনেক বেশি পানি বের হয়, এই জন্য খুব একটা বেশি পানি দিয়ে দেব না। পর এখানে আমি একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পরে আমি আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি পানিটা কতটা টেনে নিয়েছে এবং কত সুন্দরভাবে লাউ এবং আলু সবগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবারও একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মাঝে এক চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দেব। এরপর আগে থেকে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিব। মাছগুলোকে লাউয়ের ভিতরে দেওয়ার পরে আমি কোনো প্রকার নাড়াচাড়া করব না, তা না হলে মাছগুলো আমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আমি মাছগুলোকে খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়ে নিই।
এরপর এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলে lau দিয়ে মাছের রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। এরপর এখানে আমি আবারও ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণ আরও কমিয়ে এসেছে, কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে খুবই আলতোভাবে নিচের দিকে একটু নাড়াচাড়া করে দেব। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মাছের রেসিপিটি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজাদার হয়েছে। এভাবেই খুব সহজে মাত্র পনেরো মিনিটে তৈরি হয়ে গেল লাউ দিয়ে রুই মাছের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।